হ্যালো এভরিওয়ান, আমি saoni তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা নিউ ব্লগ। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো খুব খুব ভালো আছি। Bengali vlogger saoni চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome. তো আজকে আমি ব্লগটা স্টার্ট করেছি একদম বিয়েবাড়ি থেকে এসেই। তো বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছি, তো সে কারণে আর কি বাড়ি থেকে শুরু করতে পারিনি। আর যেহেতু হলুদের টাইমটা একটু দেরিতে ছিল, সে কারণে আমারও সুবিধা হয়েছে বাড়ি থেকে সব কাজ করে ছেলেকে স্নান টান করে ওকে খাইয়ে একদম নিয়ে এসেছি। কারণ এখানে হলুদের ব্যাপার আছে, হলুদ দেওয়ার ব্যাপার আছে, সে কারণে আর কি ছেলেকে একদম বাড়ি থেকে সব রেডি করে খাইয়ে একদম নিয়ে এসেছি। তো এখন সবাই এখানে রেডি হয়ে গেছে হলুদ দেওয়ার জন্য। তো আজকে যে কনে আর কি, তার নাম হলো মোনা, আর সে আমার ভাইজি সম্পর্কে হয়। কালকে রাতেও আমাদের ইনভাইট ছিল, আমরা সৌমি গোপুর, তো আমরা রাতে এসেছিলাম। আর সেটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, ভাবলাম আজ থেকে হ্যাঁ ব্লগ একটা স্টার্ট করব সেই কারণেই। তো এখানে সবাই হলুদ দেওয়া শুরু করে দিয়েছে। আর সকালে আশীর্বাদ ছিল, সেটা তো আসতে পারিনি বলে দেখাও হয়নি। আর যেহেতু খুব কাছাকাছি আর কি, সে কারণে হলুদটা একটু লেটেই হচ্ছে, আর লগ্নটাও একটু দেরিতেই আছে, সে কারণে কোনো অসুবিধারও ব্যাপার নেই। তো চলো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করবে না কিন্তু। যেহেতু বাড়িতে সৌমি আজকে রান্না করেছে, আর বাপি মা ভাইকে সবাইকে খেতে দিয়ে তারপর ও আসলো, এই জন্য আর কি দেরি হয়েছে। ও তারপর বলছিল যাবো না, অনেকটা দেরি হয়ে গেছে দিয়ে তুমি চলে, তুমি তো গেছো যাও ঠিক আছে, কিন্তু আমি আর যাবো না। আমি ওকে আবার জোর করলাম, আর ওই ছেলেকে দিয়ে আসলাম, আর ওকে হচ্ছে নিয়ে আসলাম আর কি। তো আমি বললাম চলো, সবাই অনেক করে বলছে বারবার, আর যেহেতু একটু দেরি হয়ে গেছে ওর আর ভালো লাগছে না, সব কিছু হয়ে গেছে আর কি দেখবো। আমি বললাম না, এখনও অনেক কিছু দেখার বাকি আছে, চলো তুমি। তো বলতে সে কারণে আর কি রেডি হয়ে তাড়াহুড়ো করে আসলো। আর মায়ের আসার কথা ছিল, মাকে হলুদ দেবার কথাও বলেছিল, বাট মায়ের শরীরটাও ঠিক ভালো নেই বলে বললো আমি সন্ধ্যের দিকে যাব, আর এখন আর যাবো না, গরমের মধ্যে দুপুরে আর যাবো না। তো আমি আর সেই কারণে মাকে জোর করলাম না, কেননা এখন আসলে সন্ধে যদি না আসতে পারে সেটা আরও বেশি খারাপ লাগবে, কারণ সন্ধে অনেক লোকজন আসবে, অনেক লোকের সাথে দেখা হওয়া, সন্ধ্যের আনন্দটা আরও বেশি আর কি। তো সেই কারণে বললাম ঠিক আছে, তোমাকে এখন আর যেতে হবে না। তো সবাই মিলে এখানে প্রচুর আনন্দ করছে, নাচ করছে, মানে মোনা স্নান হয়ে গেছে এই জন্য সেই তাহলে সবাই আমরা একটু নাচানাচি করে নিয়েছি। আর এখানে মোনা স্নান করে আসার পর এখানে যে নিয়মগুলো আছে সেগুলো এখনও হবে। তো আমরাও চলে যাব, কেননা বাড়িতে গিয়ে একটু রেস্ট নেবো, তারপর রেডি হব, হয়ে তারপর আবার সন্ধে তাড়াতাড়ি আসবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো আমি আর সৌমি এখন বাড়ি চলে যাচ্ছি। আর ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম, এখন উঠে পড়েছে কিনা জানি না, যদি উঠে পড়ে তাহলে হয়তো আর রেস্ট করা আমার হবে না। তো গিয়ে একদম ফ্রেশ হব, তারপর আবার রেডি হব।
এদিকে দেখো, এদিকে দেখো, সামনে দেখো।
দিদি আমি গুনে রাখছি, তুই কটা খাচ্ছিস? দিয়ে এদিকে তাকা, ফুচকাটা বড় করে ঢাঁয়ে ঢোকাও।
কি বড় ফুচকা আবার।
গবলা ফুচকা খাচ্ছে গো, এই গবলা,
এবার বেশি করে গাল লাগছে।
গবলা গবলা ফুচকা খাও, ফুচকা ফুচকা খাও, ফুচকা।
যেটা আনতে ভুলে গেছে সেটা হলো একটা
তোমার ছেলে ফুচকা খাচ্ছে। ও বাবু ফুচকা খাও, ফুচকা।
এই প্রথম একটা সবাই দেখতে পাচ্ছে শুভ দৃষ্টিটা।
এই চিনি রানী কি সেজেছে গো? হ্যাঁ, নাচো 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 নাচো, এইদিকে দুহাত তুলে, দুহাত তুলে।
আরে আমাকে জায়গা দাও মাঝখানে, মানে যাবো কোথায় আমি? এ ভাই আমাকে জায়গা দাও।
সুস্মিতা উলো দে না।
ওই মুটুদিন টিকলিটা খুলে ফেল, টিকলিটা খুলে ফেল।
না না থাক, ওরম থাক না, খুলতে হবে না,
সাইডে থাকলে অসুবিধা নেই।
কারণ খোলা যাবে না, থাক ঘেঁটে যাবে।
জয়বু নাকে ফেলতে হবে।
হ্যাঁ একটু উলু দাও না সবাই মিলে।
আজকে প্রীতির সাথে সবাই চটে যাচ্ছে কেন?
ভিডিও দিচ্ছি আগে। এই গবলা।
বিয়েবাড়িতে তো অনেক মজা হলো, এবার বাড়ি যাবার পালা। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। Good night, tata.